গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু, দেখতে থাকো। আজকে একটা ভাঙন মাছের দুর্দান্ত একটা রেসিপি করছি, ভাঙন মাছের ঝাল। একদম দেখতে থাকো ফুল ভিডিও। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা, welcome. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। এখানে তোমার দাদা একদম ফ্রেশ বাজার থেকে ভাঙন মাছ এনেছে। একদম এই ভাঙন মাছের ঝাল করব বন্ধুরা, স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কিভাবে এই ভাঙন মাছের ঝাল করি। বন্ধুরা, ভাঙন মাছের ঝালের জন্য এখানে নতুন আলু কেটে নিয়েছি দুখানা, এখানে নিয়েছি পেঁয়াজ কলি অল্প একটু, আর এখানে নিয়েছি শিম নিয়েছি, আর এখানে নিয়েছি বেগুন। এইগুলো হচ্ছে সবজি নিয়েছি, বুঝলে বন্ধুরা। এই সবজিগুলো দিয়েই ভাঙন মাছের একদম নতুন সবজি দিয়ে তোমার হচ্ছে ঝাল বানাবো। বন্ধুরা, এখানে 2 চামচ কালো সর্ষে নিয়েছি, 2 চামচ মানে সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, আর তোমার ধনেপাতা, আর একটা টমেটো নিয়েছি। এটাই হচ্ছে ঝালের মশলা, ভাঙন মাছের ঝালের মশলা এটা। এই মশলাগুলো দিয়েই করবো, বুঝলে বন্ধুরা। এই মিক্সিতে পেস্ট করে নেবো বন্ধুরা, এটা মিক্সিতে পেস্ট করে নেবো। আর সর্ষে মানে একটু তোমার দিতে হবে লবণ, এর মধ্যে লবণ দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে এটা পেস্ট করে নেবো। মাছের লবণ দিয়ে দিলাম অল্প করে, এই যে অল্প করে, মিষ্টি মাছ তো বেশি লবণ দেবো না, অল্প হাফ চামচ লবণ দিলাম বড় চামচে। এবারে হলুদ দিয়ে দেবো বন্ধুরা, এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম, ব্যাস। এবারে মাছে লবণ হলুদটা মাখিয়ে নেব, বুঝলে বন্ধুরা। এই যে মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেল। মিক্সিতে এবার পেস্টটা করে নেব বন্ধুরা। খুলে দেখি কেমন হলো পেস্টটা। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো, কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। কড়াইটা গরম হোক, তারপরে তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ভালো করে মাছটা একটু কড়া করে ভেজে নেবো।
এবার একটু উল্টো পাল্টা করে দিই, নাহলে ভালো করে ভাজা হবে না। এবার উল্টে দিই এক পিঠ। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে। এই মাছটা না অ্যাকচুয়ালি খেতে ইলিশ মাছের মতন, বুঝলে বন্ধুরা, ভাঙন মাছটা, বুঝেছো? এই যে উল্টে দিলাম, আর এক পিঠ হয়ে যাক, তারপর তুলে নেবো। মাছ ভাজা হয়ে গেছে দু পিঠ ভালো করে, এবার তুলে নেব। ব্যাস সব তোলা হয়ে গেছে। বন্ধুরা ওই তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে ছোটো চামচের হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম। এই যে এবারে মধ্যে নতুন আলু দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভেজে নেবো লবণ হলুদ দিয়ে, তারপরে পরে বাদ বাকি সবজিগুলো দেবো। এই যে লবণ দিলাম বড় চামচের হাফ চামচ। এবার হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে এবার এটা সুন্দর করে আলু আর এটা ভেজে নেবো একটু। আলুটা ভালো করে, আলু ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার শিমটা দিয়ে দেবো। আগে শিমটা দেবো, তারপরে দেবো পেঁয়াজ কলিগুলো, তারপরে দেবো টমেটোটা, তারপরে বেগুনটা দেবো। আলুটা সুন্দর করে আগে ভেজে নিয়েছি লাল করে, একটু ভেজে নেব। দিয়ে এবারে এর মধ্যে বেগুনটা দিয়ে দিলাম। এরমভাবে এই শীতকালে বানাবে বন্ধুরা, দুর্দান্ত লাগে। এবার একটু ভেজে নিয়ে তারপরে সর্ষে বাটাটা দিয়ে দেবো, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। বন্ধুরা 2 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি শিম, বেগুন, পেঁয়াজ কলি। এবারে সর্ষে বাটাটা দিয়ে দেবো। এগুলো শীতকালে কি যে দুর্দান্ত লাগে গো বন্ধুরা। এই যে এবারে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবো না, কেন তিতো হয়ে যাবে। আর আমি এটা লবণ দিয়ে তোমার মিক্সিতে পেস্ট করেছি। একটু নাড়াচাড়া করেই জল দিয়ে দেবো। বন্ধুরা হয়ে গেছে কষানো, বেশি কষাবো না, তিতো হয়ে যাবে। এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এই যে ব্যাস মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু ফুটে গেলে তারপরে মাছটা দিয়ে দেবো।
একটু ফুটুক, তারপরে মাছটা দিয়ে দেবো। ফুটে গেছে ঝোল, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের নামে। ব্যাস, দিলে একদম ভাঙন মাছের ঝাল একদম রেডি। এই যে এবার ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিট পরে খুলে দেখবো কেমন হলো। একদম 10 মিনিট চাপা দেওয়া থাকবে। হয়ে গেছে, একটু খুলে দেখি কেমন হলো। এই দেখো কি ভালো গন্ধ বেরিয়েছে। এই দেখো একদম শিম দিয়ে, বেগুন দিয়ে, নতুন আলু দিয়ে ভাঙন মাছের ঝাল একদম রেডি। এবার বন্ধুরা একটু ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে দিলে একদম রেডি হয়ে যাবে। একটু ধনে পাতা দেবো, ধনে পাতা দিলেই একদম রেডি। এই যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। সর্ষে বাটা একটু ধনে পাতাটা যায় ভালো, বুঝলে তো। এই দেখো একদম রেডি হচ্ছে ভাঙন মাছের ঝাল, বুঝলে বন্ধুরা, একদম রেডি। দেখো গরম গরম ভাতের সঙ্গে খাবে, দুর্দান্ত লাগে। রেডি হয়ে গেল ভাঙন মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, নতুন আলু, শিম, বেগুন দিয়ে একদম রেডি। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এই ভাঙন মাছের ঝাল কেমন লাগলো। আর খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। আর যদি আমার একটু কিছু ভুলভ্রান্তি হয়ে যায় বন্ধুরা ক্ষমা করে দিও। আর শীত পড়েছে, সাবধানে থাকবে। দেখো ঠিক আছে, লুকটা দেখেছো কত সুন্দর হয়েছে, অসাধারণ লাগে। এইভাবে বানিয়ে খাবে, বুঝলে বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেল ভাঙন মাছের এই ঝাল। এই ঝাল যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। যারা যারা আমাকে কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার পাশে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।